আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd Year এর সবচেয়ে জটিল বই সাবজেক্ট যেটা সবচেয়ে Advanced Accounting -1 এর একটা ক্লাস করব। Advanced Accounting -1 এর আপনার অধ্যায় আছে টোটাল 7টা। পরীক্ষা এখান থেকে 5 থেকে 6 থেকে 7টা অঙ্ক থাকে। আপনাকে সি পার্টের 5টা আনসার করতে হয়। এখন প্রতি বছরের এই সাবজেক্টের প্রশ্ন কঠিন হয়, স্যাররা অঙ্ক বানিয়ে বানিয়ে দেয়, যার ফলে বেসিক যদি না থাকে তাহলে এই চ্যাপ্টার এই বইয়ে পাশ করা খুব কঠিন এবং ফেলের পরিমাণ অনেক বেশি। প্রতি বছর এই সাবজেক্টে ফেল থাকে প্রচুর। কিছু কারণে ফেল করে, কারণগুলোর মাঝে একটা হলো যারা চ্যাপ্টার গুলা সিলেক্ট করতে পারে না স্টুডেন্টরা, আর দেখা যায় অনেক বেশি অঙ্ক করে, ইম্পর্টেন্ট অঙ্কগুলা বা মেইন জিনিসগুলা রুলগুলা জানে না, বিভিন্ন কারণে ফেল করে। এখন যারা পাশ করতে চায় তাদের জন্য আমার পরামর্শ হলো, এখানে একটা মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া আছে, ওই মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু ফলো করলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। যেমন আপনারা দেখছি চ্যাপ্টার 1 প্রতি বছর আসে এবং সহজ চ্যাপ্টার। চ্যাপ্টার 2 এ দুইটা অঙ্ক আছে, একটা হলো ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো, দুইটাই আপনাদের করা আছে ক্লাস 9 থেকে বা first year, second year, third year, second year করছেন এগুলো। চ্যাপ্টার 1, 2 এবং চ্যাপ্টার 3 রেভিনিউ, এই চ্যাপ্টারটা থেকে দুইটা দুইটা করে প্রশ্ন আসে, দেখতেছেন তো। আর হলো চ্যাপ্টার 6, প্রশ্ন যেমন কঠিনই হোক না কেন, 1, 2, 3 আর 6, তিনটা অধ্যায় যদি করেন, 1, 2, 3, 4টা অধ্যায়, এই চারটা করলে পাস চলে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পাস ফেল সবকিছু আলোচনা করব। আগে যারা আমার কাছে প্রাইভেট পড়ে তাদের মেসেঞ্জার গ্রুপে আপনাদের লিখতে হবে যে ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস যদি করতে চান আজকে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টারের উপর ক্লাস হবে, করলে আপনাদের অনেক উপকার হবে এবং সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর যারা লাইভে দেখেন তারা শেয়ার মেনশন করে দেন, কারণ প্রথমবারের মতো চ্যাপ্টার 5-এর উপর আর কি accounting changes and error অ্যানালাইসিসের উপর লাইভ জুম ক্লাস হচ্ছে। এমনি এই চ্যাপ্টারটা আমি সাধারণত করাই না, এই বছরই প্রথম করাচ্ছি। করানোর কারণ আমি বলবো, আপনার একটু শেয়ার মেনশন করতে হবে, একটু কষ্ট করে শেয়ার মেনশন করলে অন্যরাও দেখতে পারবে, ক্লাসটা দেখে অনেক কিছু শিখতে পারবে। আমি একটু শেয়ার করে দিই যাতে অন্য অন্য স্টুডেন্টরা দেখে উপকার পায়।
এই চ্যাপ্টারটা করা, 5 চ্যাপ্টার করা আছে। যাই হোক, আমাদের যেটা বলতেছিলাম 1, 2, 3 এবং 6, এই 4টা চ্যাপ্টার করলে আপনি পাশ করবেন। বাকি যেগুলো 4, 5 এবং 7, এগুলো থেকে প্রশ্ন আসে না এরকম না, এ প্লাস পাইতে হলে এগুলোও করতে হবে আপনাকে। এখন আমার কথাটা 1, 1, 2 ধরেন এইগুলা করলে পাস, 4, 5, 7 না করলে চলবে। যদি পাস করতে চান এগুলা করবেন, আর ভালো রেজাল্ট করতে হলে সব করতে হবে। এখন গত বছর একটা আজব প্রশ্ন হয়েছে। আজব প্রশ্ন হলো, চ্যাপ্টার 1 থেকে কোনো প্রশ্ন করে নাই পরীক্ষা হলে, চ্যাপ্টার 6 থেকে কোনো প্রশ্ন হয়নি, চ্যাপ্টার 7 থেকে প্রশ্ন হয়নি। এই 4টা অধ্যায় থেকে 6টা প্রশ্ন আসছে গত বছর। তাহলে আমি যেই আপনাকে suggestion দিলাম সেই অনুযায়ী কি আপনি পাশ করবেন? হ্যাঁ করবেন। এখান থেকে 2টা প্রশ্ন আসছিল, এখান থেকে 2টা, কত? 40। আপনার তো 40-ই দরকার, 4টা অধ্যায় করে তো আপনি 50 পাবেন না, ঠিক না? 40 নাম্বার অঙ্ক প্লাস 3 দিলে ইনশাল্লাহ পাশ করে ফেলবেন। তাহলে আমি যারা আজকে ক্লাস করতেছেন, যারা পাশ করতেছেন, তারা এই চ্যাপ্টারগুলো সবার আগে করবেন, এগুলো সহজ, ইজি, আর এইগুলো একটু কঠিন। যারা ভালো রেজাল্ট করতেছেন এগুলো করবেন সব, ঠিক আছে? এখন আমরা সবগুলো চ্যাপ্টারের অঙ্কই করবো, কোনোটা বাদ দিব না। এখানে যতগুলো 8টা চ্যাপ্টার আছে সবগুলো, 7টা তো নামে আছে, এখানে 2টা মিলে 8টা আছে, সবগুলাই করব। আজকে করব চ্যাপ্টার 5। আর আপনার যদি মনে হয় এই চ্যাপ্টার 5 আপনি করবেন না, বাদ, এটা কঠিন, আমি করাই না সাধারণত, কিন্তু অনেক ছাত্রদের রিকোয়েস্ট এটা করাচ্ছি। আপনি যদি মনে করেন না স্যার এটা খুবই কঠিন, আমি করবো না স্যার, বাদ, এটা ছাড়াও তো আমি এ প্লাস পাইতে পারি, এটা বাদ দিলেও এ প্লাস আসবে। আপনি চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 1 বাসায় বসে বসে দেখতে থাকেন, এগুলো পানি ভাত চ্যাপ্টার, একা একা দেখলেই পারবেন। এখন চ্যাপ্টার 5 যে আমরা করব, accounting change and error analysis, অর্থাৎ আপনি এক সিস্টেমে অঙ্ক করেন, বিভিন্ন সিস্টেম আছে হিসাব করার, ওই সিস্টেমটা বাদ দিয়ে অন্য একটা সিস্টেমে অঙ্কটা করবেন। যেমন ফিফু সিস্টেমে অঙ্ক করতেন, এখন লিফুতে করবেন। অথবা আপনি আগে সরলরৈখিক পদ্ধতিতে অঙ্ক করতেন, স্ট্রেট লাইন মেথড, এখন ডাবল ডিক্লাইন মেথডে করবেন। হ্যাঁ হতে পারে না, এরকম চেঞ্জ হতে পারে। বা ফেয়ার ভ্যালুতে করতেন, এখন ইকুইটি ভ্যালুতে করবেন, এরকম পরিবর্তন হইতে পারে। এই পরিবর্তনগুলো করলে কিভাবে আমাকে হিসাবটা করতে হবে সেটা এই চ্যাপ্টারে শিখবো। আর 2 নাম্বার হলো ভুল সংশোধন শিখবো, কোনো ভুল করে ফেলে সেটা সংশোধন করতে হবে কিভাবে সেটা শিখবো। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি অঙ্কে ভুল ধরতে হয় তাহলে অবশ্যই আপনাকে অঙ্কের এক্সপার্ট হইতে হবে, নাকি যে কেউ ভুল ধরতে পারবে? কারণ আপনি চাইলে কি এই চ্যাপ্টার একটা অ্যাকাউন্টিং এর অঙ্ক করতেছি সেটা আপনি ভুল ধরতে পারবেন? পারবেন না। ওই চ্যাপ্টার সম্বন্ধে আপনার অবশ্যই এক্সপার্ট বা জ্ঞানী হইতে হবে। ভুল ধরার জন্য আপনাকে কি করতে হবে? জ্ঞানী হতে হবে। অর্থাৎ এই চ্যাপ্টারটা ভালো ছাত্রদের জন্য যাদের বেসিক স্ট্রং আছে।
এই চ্যাপ্টারে আমরা 4-5 ধরনের ভুল সংশোধন করব। পরীক্ষা সাধারণত প্রথমে অবচয় সংক্রান্ত ভুলগুলা কিভাবে সমাধান করা হয় সেটা শিখব। পরীক্ষা সাধারণত এইগুলো আসে বেশি, অবচয় সংক্রান্ত ভুল। প্রবলেম 3 করবো আগে, অবচয় সংক্রান্ত ভুলগুলা কিভাবে সংশোধন করা যায় সেটা আজকে শিখবো। আমি কিছু স্টেপ বলে দিব, ওই স্টেপগুলো মনে রাখবেন, বেসিক হয়ে যাবে। পৃথিবী যত কঠিন অঙ্কই আসুক না কেন আপনি এখান থেকে 10 নাম্বার আনসার করতে পারবেন। প্রশ্ন পড়লে বুঝতে পারবো এটা কি সংক্রান্ত ভুল। যেমন Chandan limited purchase a machine, Chandan limited একটা মেশিন কিনছে 1/1/2019 4,40,000 টাকা দিয়ে। 1/1/2019 না, 2009 হবে, হ্যাঁ, 1/1/2009 সালে তারা আপনার 4,40,000 টাকা দিয়ে একটা মেশিন কিনছে। 1/1/2009 সালে 4,40,000 দিয়ে একটা মেশিন কিনছে। At that time, it was estimated that the machine would have a 10-year life. Life 10 বছর প্রশ্নে বলা আছে। দুইটা তথ্য পাইলাম। নো সেলভেজ গুলো কোনো ভগ্নাবশেষ মূল্য নেই। On 31st December 2012 it is found, বর্তমানে 12 সাল চলতেছে, এখন একটা ভুল ধরা পড়ছে। It is found that the entry for depreciation expense had been omitted in 2010। একটা ভুল পাইছি, 2010 সালে আমি ডিপ্রিসিয়েশনের জাবেদায় দিইনি, এই ভুলটা আমার সংশোধন করতে হবে। কোনো সমস্যা নেই, এটা সংশোধন করা কোনো ব্যাপার না, অবচয়ের বের করে সংশোধন করে দেবেন। একটা রিকোয়ারমেন্ট পেয়ে গেছে, একটা ভুল। 2 নাম্বার বলছে in addition management has informed that accountant that the company plan to switch to straight line method starting from 2012। Management যারা এটার পরিচালক, এই কোম্পানির পরিচালক, তারা বলতেছে যে আমরা এই কোম্পানির অবচয় হিসাবগুলো স্ট্রেট লাইন মেথডে নিব। অ্যাট প্রেজেন্ট বর্তমানে the company use the sum of year digit method, বর্তমানে তারা সাম অফ ইয়ার ডিজিট মেথডে অঙ্ক করে। এখন বলছে pass entry for ও এটা তো রিকোয়ারমেন্টটা নাই, জার্নাল এন্ট্রি করতে বলছে। হ্যাঁ, এটার জাবেদা করে দেখাতে বলছে, রিকোয়ারমেন্ট এরকম দেওয়া থাকে নিচে, গিভ that adjusting entry বা জার্নাল এন্ট্রি, এটা ভুলে উঠে নেই। হ্যাঁ, ও আসছে আসছে আসছে। এগুলা কি pass entry for admission of omission for of depreciation and change of method. আমাকে শুধু জাবেদা করে দেখাতে বলছে যে আমাদের ভুলটা এবং পরিবর্তনটা। তাহলে 2 নাম্বার জিনিসটা হলো, এটাকে 1 নাম্বার 2 নাম্বার রিকোয়ারমেন্টটা বলছে চেঞ্জ যে হয়েছে সেই চেঞ্জটা হলে কি করতে হবে, এই দুইটা জিনিস করতে বলছে। এই ভুলগুলো ধরার জন্য বা সংশোধন করার জন্য আপনাকে কি কি তথ্য জানতে হবে। 1 নাম্বার, ছোট ক্লাসের প্ল্যান ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ ডিপ্রিসিয়েশন যে চ্যাপ্টারটা আছে ওইটা করা থাকতে হবে, নাহলে বুঝবেন না, বা এটার সম্বন্ধে একটু বেসিক ধারণা থাকতে হবে। যেমন অবচয় নির্ণয়ের পদ্ধতি আছে 5টা, এর মাঝে স্ট্রেট লাইন মেথড, স্ট্রেট লাইন মেথডের সূত্র হলো cost minus SB by life, লিখে নেন। 2 number sum of year digit method, ওটা করার জন্য উপরে কস্ট মাইনাস এসবি, এরকমই নিচে হলো সাম অফ ইয়ার ডিজিট, গুণ করতে হয় ইয়ার, এটা আমি শিখিয়ে দিব, সমস্যা নেই। 3 নাম্বার ডাবল ডিক্লেয়ারিং মেথড হইতে পারে, সেখানে রেট বের করে নিতে হয়, ডাবল ডিক্লেয়ারিং মেথডে রেট বের করতে হয়। এই সূত্রগুলো আমার লাগবে, এগুলো সূত্র তো সেকেন্ড ইয়ার দিয়ে দিয়েছিলাম, আবার 3rd year দিব, সমস্যা নেই। 2 × 100 বাই লাইফ। এই অবচয়ের কিছু সূত্র আছে 3-4টা, এগুলো আপনার জানা থাকতে হবে, 1 নাম্বার বিষয়, নাহলে অবচয় আপনি নির্ণয় করবেন কিভাবে, এটা জানা থাকতে হবে। 2 নাম্বার হলো এখানে কি ধরনের ভুল হয়েছে আর সেই ভুলগুলো কিভাবে সংশোধন করতে হবে। অবচয়ের জাবেদা জানতে হবে। অবচয়ের জাবেদা হলো ডিপ্রিসিয়েশন এক্সপেন্স, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন। আরো জানতে হবে এটার প্রয়োগ কি, এই ডিপ্রিসিয়েশন হওয়ার ফলে আপনার কি ধরনের প্রভাব পড়ে। অবচয় হলে খরচ বেড়ে যায়। যেমন আমি ধরি, ধরেন আপনার ব্যবসাতে 1 লাখ টাকা লাভ হয়েছে, এখন অবচয় হয় যদি 20,000 টাকা, তা আপনার লাভ কত হইলো? 80,000 টাকা। তার মানে আমাদের অবচয়টা লাভকে কমায় দেয়, এটা একটা খরচ, লাভকে কমায় দেয়। লাভকে নিট ইনকামও বলা যায়, রিটেইন আর্নিং বলা যায়, বা নিট ইনকাম, নেট ইনকাম বলা যায়। তার মানে অবচয়ের ফলে এই জিনিসটা কমে যায়, এটা আপনার একটু বেসিক ধারণা থাকতে হবে। এখন আমরা সমাধান করতে চাই। সমাধান করতে গেলে আগে অবচয় নির্ণয় করি, ওয়ার্কিং করে।
একটা হলো স্ট্রেট লাইন মেথড। আমাদের তো বর্তমানে তো সাম অফ ইয়ার ডিজিট মেথডে অঙ্ক করি, sum of year digit method. এখানে আমরা অবচয় যদি বের করতে চাই, আমাদের ফার্স্টে কাজ করতে হবে সাম অফ ইয়ার ডিজিট বের করতে হবে। সাম অফ ইয়ার ডিজিট কিভাবে বের করবো? 10 বছরের অঙ্ক 1 থেকে 10 পর্যন্ত যোগ করবো। 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আসবে 55। এছাড়াও সূত্র আছে এইভাবে n n plus 1 by 2, n মানে 10, 10 প্লাস 1 ভাগ 2, 110 ভাগ 2 55। এই সূত্র দিয়েও এই ডিজিটটা বের করা যাবে। এই সূত্র লিখেও করতে পারবেন, বা এইভাবে 10 বছরের অঙ্ক হলে 10টা যোগ করবেন, অথবা 5 বছর হলে 1 থেকে 5 পর্যন্ত যোগ করবেন। আর যদি এখানে 5 5 লিখে দেন তাও চলবে। প্রথম কাজ এটা করলাম, সাম অফ ইয়ার ডিজিট বের করব। বের করার পর কত কত সাল থেকে করতে বলছে, আমাকে বলছে হলো 2012, 2010 সালে আমি বাদ পড়ছে, আমার 2010 সালেরটা বাদ পড়ছে, তা 2009 সালেরটা আগে বের করতে হবে। 2009 সালের অবচয় যদি আমি বের করতে চাই, তাহলে এই যে টাকাটা আছে না, cost, cost minus SB, cost SB নাই, 4,40,000 টাকা হলো কস্ট, এসবি বলতে কিছু নাই। সাম অফ ইয়ার ডিজিট মানে 55 নিচে 55 গুণ, এটা একটা প্রথম বছর, প্রথম বছর হলে 10 লিখবেন, দ্বিতীয় বছর হলে এই সেম জিনিস করতে হবে আপনাকে। 2010 সাল 4,44,000 ভাগ 55 গুণ 9, এইটা হলো সাম অফ ইয়ার ডিজিট। 2011 যদি করতে যাই, 2011 করতে গেলে 4,40,000 গুণ 8। এইভাবে যত বছর যেতে থাকবো, একটা 10 বছর শেষে এক হবে। 10, 9, 8 এগুলো সেকেন্ড ইয়ার শেখানো হয়েছে, না বুঝেন তাহলে আজকে শিখিয়ে দিলাম। সাম অফ ইয়ার ডিজিটে এইভাবে অবচয় নির্ণয় করতে হয়। এটা আসবে, আপনার কমেন্ট একটু কষ্ট করে লিখেন কত টাকা আসে। 80,000, এটা আসে 72,000, এটা আসে 64,000। আমি বাদ ফেলে দিছিল 2010 সালেরটা, 2010 সালের অবচয়টা আমি বাদ দিয়ে দিছি ভুলে। তা আমার রিকোয়ারমেন্ট, আমি রিকোয়ারমেন্ট এখানে করতেছি। তার জাবেদা করতে বলছে, জাবেদা একটা ঘর করবেন, যেহেতু আপনারা 3rd year পড়েন জাবেদার ঘর তো আপনারা পারেন। সো আমি এটা নিয়ে আর বিশেষ আলোচনা করলাম না। Date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা, উপর প্রতিষ্ঠানের নাম, জেনারেল জার্নাল, এগুলো লিখতে হবে, এগুলো আর বললাম না। 2012 সালে আইসে আমি ধরা পড়ছে যে আমি 2010 সালের অবচয় বের করিনি, ডিসেম্বর 31, এই সালেরটা অবচয় আমি বের হিসাবই করিনি। তাহলে এই 10 সালের অবচয়ের টাকা কত? 72,000, এটা আমি হিসাব করি নাই। তো এখন হিসাব করে ফেলাই, বাদ পড়ে গেছিল যেহেতু। এখন জাবেদা তো depreciation expense debit, accumulated depreciation credit, এটা জাবেদা দেওয়ার কথা ছিল, কারণ এই জিনিসটা 2010 সালে এই জাবেদা দেওয়ার কথা ছিল, এটা ভুলে দিইনি। টাকা লেখা দরকার ছিল 72,000 টাকা। আর এক্সপেন্স লিখতে হয় এই বছরেরটা, কারণ 20 বছর আগে, 5 বছর আগে, 7 বছর আগে এক্সপেন্স তো এই বছর দেখালে হবে না। তাহলে এইটা দেখাতে হবে, এই জিনিসটা আমার প্রভাব ফেলবে রিটেইন আর্নিং এ, বর্তমান বছরের আয় ব্যয়তে প্রভাব ফেলবে, আয়কে কমে যাবে, রিটেইন আর্নিং কমে যাবে, রিটেইন আর্নিং ডেবিট লিখতে হবে, অবচয় হিসাব না লিখে। আমি আরো উদাহরণস্বরূপ বুঝাইতেছি। রিটেইন আর্নিং ধরে নেন আপনার লাভ হয়েছে 2000, আপনার দোকানে 2011 সালে লাভ হয়েছে হলো 1 লাখ টাকা, অবচয়ের এই 72,000 টাকা বাদ দেন নাই ভুলে, 1 লাখ টাকা লাভ হয়েছে। 2012 সালে লাভ হয়েছে, 10 সালে এটা, 11 সালে লাভ হয়ে গেছে 2 লাখ টাকা। তা আপনি তো অনেক খুশি, এখন বর্তমানে 3 লাখ টাকা লাভ আছে। এখন বুঝতে পারলেন যে এখান থেকে তো খরচ বাদ দেওয়া নেই। কি খরচটা বাদ দেওয়া নেই? ওই 72,000 টাকার অবচয় বাদ দেওয়া হয়নি। তাহলে এখন কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিতে হইলে ডেবিট করতে হবে। আয় হলো ক্রেডিট, রিটেন আর্নিং ক্রেডিট। এখন সেটাকে যদি কমাতে হয় তাহলে ডেবিট করতে হবে। আপনি যদি দুর্বল স্টুডেন্ট হন তাহলে জাবেদা শিখে নেন, যদি অবচয় বাদ পড়ে যায় এই জাবেদা দিতে হবে চোখ বন্ধ করে, রিটেন আর্নিং ডেবিট আর অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন ক্রেডিট। আর ভালো স্টুডেন্ট হলে তো বেসিক বুঝিয়ে দিলাম। আমি আগে বলে নিয়েছি এই চ্যাপ্টার কিন্তু সবার জন্য না। চ্যাপ্টার 1 করাইছি, চ্যাপ্টার 6 করাইছি, এগুলো এক ছোট বাচ্চা পারবে, এত সহজ সহজ চ্যাপ্টার। এখন একটা তো কঠিন লাগবেই, হ্যাঁ আপনার জন্য। আপনি যদি দুর্বল হন এই চ্যাপ্টার বাদ দিয়ে 1 2 3 6 করেন পাস, পরে 4 7 করেন A+। আর যে এক্সট্রা অর্ডিনারি জানতে চান চ্যাপ্টার 5 করেন। আমি আমার দায়িত্ব সব করাই দেওয়া করাচ্ছি, সবগুলোই করাবো। আর আপনার বসে থাকতে হবে না, আমার কাছে পড়লে বাসায় বসে পড়ার সুযোগ আছে। অন্য স্যার কাছে পড়তে গেলে কি হলো যে এই স্যার এটা পড়াইতেছে, সো এটাই পড়তে হবে, স্যার কাছে যাইতে হবে, যা শিখাইতে শিখতে হবে। কিন্তু আমার কাছে পড়লে কি হয়, আপনি বাসায় বসে অন্য চ্যাপ্টার দেখে ফেলতে পারবেন, সব ভিডিও সেভ আছে। এখন আমরা চলে যাচ্ছি, একটা সমস্যার সমাধান করে ফেললাম, দ্বিতীয় সমস্যা। তারা সিদ্ধান্ত নিছে এখন আর এই পদ্ধতিতে করবে না, অন্য পদ্ধতিতে করবে, স্ট্রেট লাইন মেথডে করবে। তাদের সিদ্ধান্ত স্ট্রেট লাইন মেথডে করবে। স্ট্রেট লাইন মেথডে অবচয় বের করার জন্য সূত্র আমরা শিখছিলাম cost minus SB by life. Cost হলো 4,40,000, এসবি বলতে কিছু নাই, লাইফ হলো 10 বছর, তার মানে 44,000 টাকা অবচয় হবে। 2009 সালেও এটা, 10 সালেও এটা। সরলরৈখিক পদ্ধতিতে একটা সুবিধা আছে, একবার বের করলে আর বের করতে হয় না, 40,000 প্রতি বছর। সেই হিসাব করলে আপনার 1,32,000 টাকা অবচয় হিসাব করতে হয়। আমরা আগে থেকে হিসাব করতেছি কত? আমরা তো আগে থেকে হিসাব করতেছি হলো 2,16,000 অলরেডি অবচয় হিসাব করে ফেলছি, 2,16,000 টাকা অলরেডি অবচয় হিসাবে লিখে ফেলছি। 2009 সাল, 10 সাল, 11 সাল, 3 বছর তো এই অবচয় লিখে ফেলছি অলরেডি। আর এখানে আমি যদি এই সিস্টেম বাদ দিয়ে এখানে যাই তাহলে আমার তো 1,32,000 হয়, তা বেশি লিখে রাখছি অবচয়। এখন দুইটা যদি সমান হয়ে যেত তাহলে আর কোনো ঝামেলা ছিল না, আমার কিচ্ছু করতে হতো না, অবচয় টবচয় কোনো জায়গা দিতে হতো না। এখন দুইটা সমান না, অবচয় বাবদ টাকা জমানো আছে, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন মানে কি? অবচয় সঞ্চিতি মানে অবচয় বাবদ টাকা জমায় রাখতেছেন ব্যাংকে, ভবিষ্যতে এটা ভাইয়া আরেকটা নতুন সম্পদ কিনবেন, আরেকটা মেশিন কিনবেন। যেহেতু ব্যাংকে টাকা জমা হয়ে গেছে বেশি বা বেশি করে রেখে দিয়েছেন সঞ্চিতিতে, এখন এই সঞ্চিতির কমাইতে হবে, এই অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশনকে কমাইতে হবে, কারণ 2,16,000 টাকা তো বেশি আর এটা হলো কম, আগেরটা বেশি এখন একটা কম, তাহলে সঞ্চিতিটাও কমাতে হবে। তাহলে আমরা অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশনকে ডেবিট লিখবো, কত টাকা দিয়ে লিখবো? এটা থেকে বাদ দিব, বাদ দেওয়ার ফলে থাকবে 84,000 টাকা। এই জায়গায় কি লিখবো? এই জায়গায় লিখতে হবে cumulative effect of change in accounting. Cumulative বইয়ে দেওয়া আছে, cumulative effect change in accounting লিখবেন। হ্যাঁ, যে ক্রমযোজিত প্রভাব, আমাদের হিসাবের পরিবর্তনের ফলে ক্রমযোজিত প্রভাব। আমি তো যাই ওই গত 3 বছর এগুলো কাটাকাটি কইরা এটা লিখতে পারবো না, কারণ হিসাব বিজ্ঞানে কোনো কাটাকাটির সিস্টেম নাই। আপনাকে কাটাকাটি মানে প্রতারণা করার সুযোগ আছে, নিশ্চয়ই প্রতারণা করছেন, কাটাকাটি করার সুযোগ নাই, মোছার সুযোগ নাই, আপনাকে এন্ট্রির মাধ্যমে ভুল সংশোধন করতে হবে। তাহলে cumulative effect change in accounting বইয়ে দেওয়া আছে। এটা কিন্তু একটা ইউনিভার্সিটি অঙ্ক, অনেকবার আসছে, 2012 সালের, 2012 সাল ছাড়াও অনেকবার আসছে এই অঙ্কটা, ইউনিভার্সিটি কোয়েশ্চেন, এই মানগুলো পরিবর্তন করে আসছে। এখন তাহলে 12 সালের তো অবচয় যাবা দিতে হবে, যেহেতু 12 সাল শেষ আমাদের, 12 সালের অবচয় প্রতি বছর তো এটাই হয়, 44,000 হয়, 11 সাল পর্যন্ত যা আছে তাই, 12 সাল পর্যন্ত যেহেতু আমার হিসাব শেষ করতে হবে, তাহলে 12 সালের অবচয় depreciation expense debit, accumulated depreciation credit 44,000 টাকা, প্রতি বছরই 44,000 টাকা। অর্থাৎ এই তিনটা এন্ট্রির উপরে কয় নাম্বার? 10, কারণ এই কাজটা আপনার এক্সপার্টের কাজ, এই জন্য 10 নাম্বার। আচ্ছা, তাহলে আমার কি শিখতে হলো? আমি আরেকবার প্রশ্নটা, এই ধরনের অঙ্ক করার জন্য আপনি খাতায় লিখে রাখেন। এই ধরনের অঙ্ক অবচয় সংক্রান্ত কোনো অঙ্ক করতে হলে এক নাম্বার বিষয় এই অবচয়ের সূত্রগুলো জানা দরকার, যেটা ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ আমরা শিখে আসছি সেকেন্ড ইয়ারে। আপনাদের কাছে না থাকলে আমি আবার দিব। এক। দুই নাম্বার, আবার আমি শিট আপডেট করবো যখন, তখন অবচয়ের সূত্র দিয়ে দিব। হ্যাঁ, দুই নাম্বার, জাবেদা জানতে হবে, অবচয়ের জাবেদা জানতে হবে এবং অবচয়ের ফলে কোথায় প্রভাব পড়ে। অবচয় যদি আমি হয় এর ফলে আমার আয় রিটেন আর্নিং কমে যায়, অবচয় যদি বাড়ে রিটেন আর্নিং কমে, অবচয় যদি কমে রিটেন আর্নিং বাড়ে, এই এক জিনিস। 2 নাম্বার অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, অর্থাৎ অবচয়ের জন্য যে টাকা সঞ্চয় করে রাখছি সেই জিনিসটা অবচয়ের ফলে বাড়ে, কিন্তু অবচয় যদি কমে যায় সেই জিনিসটাও কমে যায়। এই জিনিসগুলো একটু আপনার মাথায় থাকলেই এই অঙ্কগুলো আপনার করতে পারবেন। যেহেতু প্রথম অঙ্ক আজকে কোশ্চেন নিব না, কোশ্চেন নেক্সট ক্লাসে নিব। চ্যাপ্টারটা অনেক কঠিন, চেষ্টা করছি সহজভাবে বোঝানোর বেসিক দিয়ে। যাদের বেসিক ছিল তারা বুঝতে পারছেন, আর যাদের বেসিক দুর্বল তাদের একটু কষ্ট হয়েছে, তারা একটু মুখস্থ করে নেবেন নিয়মগুলো আর বেশি করে প্র্যাকটিস করবেন। তারপরে যদি মাথায় না ঢুকে, এটা কিন্তু করা বাধ্যতামূলক না। পরীক্ষা হলে আমি শেষ কথা বলে ক্লাস শেষ করে দিব। পরীক্ষা হলে থাকবে 7টা অঙ্ক বা 8টা প্রশ্ন বা 7টা প্রশ্ন। আপনাকে কিন্তু পরীক্ষা হলে স্যারে বলেন এই 7টা বা 8টা করো, বলতেছে 5টা করলে এ প্লাস দিব তোমাকে। তাহলে আপনার তো 3টাকে বাদ দেওয়ার অপশন আছে, 2টাকে বাদ দেওয়ার অপশন আছে, দুইটার মাঝে এটাকে বাদ দিয়ে দিবেন, তাহলে তো হবে। গত 10 বছর যাবত করাই নেই, তারপরে তো চলতেছে ছাত্ররা, তারপর এই বছর করাই দিছি, যেহেতু প্রশ্নের মান অনেক ছাত্ররা আমাকে মেসেজ দিয়ে, খুব ফোন দিয়ে মেসেজ দিয়ে বলে স্যার চ্যাপ্টার করাই দিন করাই দিন, এই জন্য করাইছি। ঠিক আছে, নেক্সট ক্লাসে দেখা হবে, আর তখন আপনার কোয়েশ্চেন করতে হবে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত থাকি।